তো ওই একটা দেড়টা নাগাদই আমি চিকেন বাটিটা ফ্রিজে ঢোকাই। মনে হয় দরজাটা খুলে রেখে দিয়েছিলাম, এটা মিসেস মা জানেও না। তো দরজা খুলেছি, আমি তো লাগানোই পেয়েছি। Good morning everyone, welcome to my new vlog. যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটাতে কিছু ভালো লাগে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত একটা লাইক করে দিও। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে সকালে রোদটা তোমাদেরকে দেখাই, প্রায় 3-4 দিন পর আজকে রোদ উঠেছে। আর এই রোদ মানেই তো বুঝতে পারছো, হাওয়া দিচ্ছে, ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। আর মিশুর শরীরটা আবার কালকে থেকে খারাপ হতে শুরু করে দিয়েছে। মানে ছেলেটার সাথে যে কী হচ্ছে আমি বুঝতে পারছি না। কালকে রাতেও একটুও ঘুমোতে পারিনি, একটুও না। এত কাশি, এত কাশি ওর, মানে পুরো শুকনো কাশি হচ্ছে। আর কাশি তো নিয়মই আছে যে বিছনাতে যেই যাবে কাশি আরও বেড়ে যাবে। দুদিন থেকেই কাশিটা শুরু হয়েছিল। প্রথমে তো ভিক্স লাগালাম, তারপরে হলো না, তারপরে কফ সিরাপ তো দিয়েইছিলাম, চলছে দুদিন থেকে কফ সিরাপ। তারপরে শেষে কাশতে কাশতে বমিও করেছে। বমি করার পর কটা বাজে তখন একটা পর্যন্ত ও জেগেই আছে, মানে আমাদের দুজনের চোখ লেগে যাচ্ছে আর ও কাশছে ছেলেটা, এত কষ্ট হচ্ছে ওর কাশতে। সর্ষার তেল পিঠে, বুকে, পায়ের তলাতে, হাতের তলাতে, গলাতে দিয়েছি, তারপরও আধা ঘন্টা পর ঘুমিয়েছে একটু শান্তি মানে। সর্ষার তেল যেহেতু আমি খুব একটা দিই না, এরকমই গরম ধরো এসি ছাড়া ঘুমাচ্ছি, সর্ষার তেল লাগালে আরও বেশি গরম লাগবে, ওই জন্যই দিচ্ছিলাম না। পরশু দিন রাতে ঘুমানোর আগেই সর্ষার তেল দিয়ে দিয়েছিলাম, কালকে গরমের জন্য দিইনি, দিয়ে ওই একটা পর্যন্ত জেগেছিলো। যাই হোক, আজকে তো সোমবার, স্কুল পাঠাতে পারলাম না। ওর বাবা বল আজ সকাল থেকে গাটা গরমও আছে। আর কি বলতো, স্কুল পাঠাতে গেলে তো তোমরা বুঝতেই পারছো আরও সবাই বাচ্চারা আছে, মানে একটা স্প্রেড হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য আর স্কুলটা পাঠালাম না। নাহলে তো আমার স্কুল পাঠানোর ইচ্ছে ছিল, এমনিও ঠিকই আছে, কিন্তু গাটা গরম গরম। এখন ওকে খাওয়াবো, খাইয়ে পরে ওষুধও খাওয়াতে হবে। মানে ছেলেটার সাথে পরপর পরপর যে চলছেই লাস্ট 2-3 সপ্তাহ বলছি, ওর শরীরটাই ঠিক থাকছে না, জানি না কেন। আমাদের চা হয়ে গেছে, বিছনা এখনো গোছানো হয়নি, বিছনাটা গোছাতে হবে। আর মাসি চা দিয়ে চলে গেছে। রাতে ভিক্স নিয়ে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা, ভিক্সটা কোনো কাজে দেয়নি, শুধুমাত্র সর্ষার তেলই কাজে দিয়েছে। বলে না যে পুরোনো চাল ভাতে পারে, ওই হচ্ছে অবস্থা। সর্ষার তেল না দিলেও ঘুমোতেই পারতো না কালকে রাতে। কফ সিরাপেও কোনো কাজ করেনি, আর ভিক্সে তো কোনো কাজ, ভিক্সটা তো ঘুমানোর সময় লাগিয়েছিলাম ওই 11টার দিকে, কিন্তু ওই 1টে পর্যন্ত মানে অস্থির হয়ে গেছে কাশতে কাশতে, লাস্টে বমি করলো। তারপরে আমাদের মনে হলো যে না, তাহলে সর্ষার তেলটাই দিই। যাই হোক, আজকে দিনটা শুরু করতে হবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে বাবাকে নিয়ে খেলা। তোমাকে ওষুধ খেতে হবে, চলো কিছু খাবার খেয়ে ওষুধ খাবে, চলো চলো চলো। জ্বর বাঁধিয়ে দিয়েছে আবার, সকাল থেকে।
চলো চলো, চা দিয়ে দিচ্ছে। শিলচরে আসা আমাদের 1.5 বছর হতে চললো, বুঝতে পারছি? 1.5 বছর হতে চললো। 1.5 বছরে আমি ঘরে পরার জুতো দুবার কি তিনবার কিনলাম, আর দুবার তিনবারই আমার ছিঁড়ে গেল। মানে এখানে খাদিম বা বাটা বলে যে দোকানগুলো থাকে সেগুলো জানি না ইয়ে কিনা, কিন্তু আমার এই মানে 6 বছর হলো বিয়ে হওয়া, এবার 7 বছর হতে চলবে। তো শিলচরে আসার আগে আমার মনে হয় আমি একবারই জুতো কিনেছি, যেটা আমি 4 বছর ধরে পরেছি। আর শিলচরে দেড় বছর হলো, তো 1.5 বছরে আমি 3টে জুতো পরেছি, আর 4 বছর আমি একটা জুতো পরেছি। মানে এই জুতোটাও দেখো ছিঁড়ে পড়ে আছে, এই কিছুদিন আগেই কিনেছি, এই 2 মাস হবে, 2 মাস আগে আঠা খুলে গেছে। এর আগেরটাও ছিঁড়ে গেছে, আমি দিয়ে দিয়েছিলাম আমাদের সিকিউরিটিকে, ও সেলাই করে সুন্দর করে পরেছে। আমাদের সেলাই করার টাইম হচ্ছিল না। এটা এখনো খালি পায়ে হাঁটতেই পারি না, একটুও হাঁটতে পারি না, খালি মনে হয় পায়ে ধুলো লাগছে, ধুলো লাগছে। এবার যখন যাবো Kolkata তে, এবার Kolkata তে যে শ্রীলেদারটা আছে সেটাতে এত ভিড় থাকে, পুজোর টাইমে তো যাওয়া অসম্ভব, মানে বিশাল বড় একটা স্টোর রয়েছে, তো ওখানে সব রকম জুতো পাওয়া যায়। এবার গিয়ে পরে দুটো না তিনটে জুতো কিনে নিয়ে এসেছিলাম, ওখানে অনেক কম দামে জুতো পাওয়া যায়। আর তারপরে হচ্ছে ঘরে পরার জুতো আনেনি, ঘরে পরার জুতোটা আমি এখানে এসে কিনেছিলাম, ছিঁড়ে গেল, ওটা 2 মাসেই ছিঁড়ে গেল। জানি না এবার পুজোর সময় তো যাওয়া সম্ভব না Kolkata র ওই দোকানটা শ্রীলেদারে। যদি পুজোর পর ফেরার সময় যদি কিনতে পারি তাহলে যাওয়া যেতে পারে, নাহলে অসম্ভব, প্রচুর ভিড় হয় ওখানে। মানে নর্মাল দিনে পূজা ছাড়াও যদি অন্য মানে নর্মাল সিজনে যাই তাও মানে বিলিং কাউন্টারে এত ভিড় থাকে, মানে প্রায় 10, প্রচুর বিলিং কাউন্টার, প্রতিটা মানে জায়গাতে বিলিং কাউন্টার রয়েছে। বিশাল বড় স্টোর তো, একতলা দোতলা গ্রাউন্ড ফ্লোর নিয়ে একটা বিশাল বড় স্টোর আছে নিউ মার্কেটে, যারা চেনো তারা তো জানোই। আর প্রতিটা বিলিং কাউন্টারে প্রায় 10টা 12টা করে লোক দাঁড়িয়ে থাকে বিল করার জন্য। ওই জন্য যখন যাই তখন সবাই ওখান থেকে 5-7টা জুতো একবারে কিনে নিয়ে আসে। তো আমি যদি যে পারি এবার পুজোতে যাওয়ার সময়, পুজোর আগে তো হবে না, একদম প্রচুর ভিড় থাকে, পুজো শেষ হওয়ার পর যদি সম্ভব হয় তাহলে কিনে নিয়ে আসতে পারি। সকালে রান্না বান্না সেই আমাদের একই, সেদ্ধ ভাত হয়েছে, তার সাথে আছে হচ্ছে পাঁপড় ভাজা করেছে। পাঁপড় ভাজাটা কালকে রাতেই করেছিলাম, কিন্তু খেতে ভুলে গেছিলাম, জানি না ঠিক আছে কি না, ঠিক হবে হয়তো। পাঁপড় ভাজা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত। কালকে রাতে যেহেতু চিকেন খাওয়া হয়েছে ওই জন্য একদম সিম্পল। আর সকালবেলাটা এটাই পছন্দ করি আমরা। মাসি এটাতে কি আছে গো? ডিম। দুপুরে রান্না বান্না, সকালে খাওয়া দাওয়া হওয়ার পর ধীরে সুস্থে বেরিয়ে যাবে অফিসে, তারপর আমি আর মাসি বসে প্ল্যান করবো। আর সবজি বাজার তো এই সপ্তাহে হয়নি, শনিবার দিনও সবজি বাজার করিনি, রবিবার দিনও করিনি। এখন না সবজি বাজারটা একটু কম কম করে করবো, কারণ কদিন পরই আমরা চলে যাবো। আর ওয়াশিং মেশিন ভর্তি জামা কাপড় ছিল, রবিবার দিন তো আমি কাচিনি, তো ওই জন্য আজকে সমস্তটা কাচতে চাপিয়ে দিয়েছি, এগুলো কাঁচা হোক। দিয়ে পরে মাসির আজকে সবজি কাটা হয়ে গেছে, আলু ভাজা কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, ডালটা চাপালে?
হ্যাঁ।
ও আজকে হবে হচ্ছে আমাদের নিরামিষ, কালকে রাতে যেহেতু চিকেন হয়েছিল ওই জন্য বাঁধাকপির তরকারি। সেই বাঁধাকপির তরকারি দিয়ে ফ্রিজ তো খালি মাসি, পেঁপে আছে না খালি?
হ্যাঁ, খালি পেঁপে।
হ্যাঁ, মিশুর জন্য পেঁপে এনেছিলাম, সেই পেঁপেটাই শুধু আছে, যেহেতু অল্প অল্প করে ওকে সেদ্ধ দেওয়া হচ্ছে। আর আজকে বাঁধাকপিটা হবে, বাঁধাকপি হলে লাউ মনে হয় একটু পড়ে আছে, লাউ তো আছে মাসি, লাউ আছে, একদিন লাউ ডাল করবো।
লাউ
তো লাউ আছে, এই লাউ আর বাঁধাকপি শেষ হলেই আমাদের সবজি শেষ। কালকে বাজার করা হয়নি। আর কলাইয়ের ডাল চাপালাম, যা বাইরের রোদ, জানি মিশুর একটু সর্দি কাশি হয়েছে, কলাইয়ের ডাল খাওয়াটা একদমই ঠিক হবে না, ওকে শুকনো শুকনোই মেখে খাইয়ে দেবো। তো বাঁধাকপির তরকারি হবে, আলু ভাজা হবে, আর কলাইয়ের ডাল, একদম নিরামিষ। ব্রেকফাস্টের জন্য কি খাবো কি খাবো ভাবতে ভাবতে লাস্টে মাসিকে বললাম চিলা বানাও, চিলাই খাবো আজকে। অনেকদিন চিলাটা খাওয়া হয়নি, মাঝখানে খুব বেসনের চিলা খেয়েছিলাম, তারপরে মাসি আমাকে আটার চিলা করে খাইয়েছিল, ওটাও খুব ভালো হয়েছিল, তো খুব খেয়েছিলাম ইদানিং, তারপরে বন্ধ হয়ে গেছিলো, মাঝখানে আমি বেশি মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম তো। আর এই যে আজকে বানিয়েছে আবার আটার চিলা, এটা হেলদিও হয় আর অল্প তেল দিয়ে জাস্ট চিলা যেরকম হয় এপিট ওপিট সেঁকে নিয়ে ব্যাস ভালো লাগে। আর আমি একটু সস দিয়ে খাই, খেতে ভালো লাগে খেতে, নো ঝঞ্ঝাট। ছাতু নেই আসলে, ওই জন্য বিশেষ করে আমি ছাতুর ঘোল খেতে বেশি পছন্দ করি, ওয়েটটাও মেনটেন থাকে ছাতুর ঘোল। বেশি হাবিজাবি খেতে গেলে কি, ভাত তো একদমই আমি ব্রেকফাস্টে পছন্দ করি না, মানে এটাই আমার জন্য বেস্ট। এখানে কলাইয়ের ডালটা সেদ্ধ হয়ে গেছে, অনেক পুরোনো ডাল তো খাওয়া হয় না, মিশুর ঠান্ডা লাগার একটা ধাত থাকছে, ওই জন্য কলাইয়ের ডাল খুব একটা করা হয় না, তাও করেছি আজকে। মিশুকে দেবো না, এটাকে সম্বরা দেবো, ফোড়ন দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর তার সাথে শুকনো লঙ্কা। কি গো
আলু ভাজাটা
আলু ভাজাটা?
দুবেলার মতো করবো।
হ্যাঁ দুবেলার মতোই করো, যা করবো দুবেলার করবা, ওবেলাতে রান্না বান্নার কোনো ঝামেলাই রাখবো না। মিশুকে পড়িয়ে ওঠার পর আমার আর মানে কোনো এনার্জি থাকে না, পুরো এনার্জি শেষ হয়ে যায়। ডালটাতে একটু জল দিতে হবে, ঘন হয়ে যাবে। আমি আবার ঘন ডাল খেতে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, মিস্টার ভালো লাগে না, আর গরমের দিনে বিশেষ করে, ঠান্ডার দিনে তাও ঠিক আছে, গরমের দিনে পাতলা পাতলাই ভালো লাগে। এখানে ডালে জল দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটুক। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারিটা চাপাবো। বাঁধাকপিটা বেশ কিন্তু সতেজ আছে আজকে। না আলু দিয়েছে মাসি কত দেখেছো, ছোটো ছোটো করে কেটেছে আলুগুলো। আজকে তাড়াতাড়ি করে মশলাটাও বেটে নিয়েছি, কারেন্ট কিছুক্ষণের মধ্যেই চলে যাবে।
কাঁচা লঙ্কাগুলো আলাদা রাখি, নামানোর সময় দেবো, একসাথে রাখতে গেলে ভুলেই দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আলুর সাথে একটু ভাজা ভাজা হোক, বেশি ভাজছি না, কারণ বাঁধাকপির সাথে ভাজতে গেলে বলছি, বাঁধাকপির সাথে যখন দেবো সেদ্ধ হতে তখন একদম গলে যাবে, সেজন্য হালকা হালকা করে জাস্ট মানে ভাজা ভাজা করেই মশলাটা দিয়ে দেবো। আর এখানে দেখো কলাইয়ের ডালটা হচ্ছে, ফুটতে বসিয়েছি। পুরোনো ডাল তো, মানে একটু বেশি ঘাঁটা ঘাঁটা টাইপের হচ্ছে না। মাসি এদিকে সমস্ত জোগাড় করে দিয়ে গেল হচ্ছে ছাদে। কালকে যে চাদর টাদরগুলো সব নামিয়েছিলাম ওগুলো আজকে কাচতে চাপিয়ে দিয়েছি, তো কাঁচা হয়ে গেছে। মাসি গেল ছাদে। আর আজকে রোদটা দেখেছো কত সুন্দর, আকাশটা খালি দেখো নীল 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 শরতের আকাশ, তবে মেঘলা আকাশ নয়। দুদিন তিন দিন ধরে যা মেঘ হলো, বৃষ্টির ছাতার মাথা কিছুই হলো না। লবণ হলুদ দেবো। আমার এই লবণের কোটাটা দেখে আমার মা বলে যে তোর কি আর কোনো কোটা নেই? না না, আমার কোটা নেই এখানে, আমি এরকমভাবেই খুব মানে সাধারণ জীবনযাপন করছি এখানে। এগুলোই ভালো গো, এই সব ইউজ করবো, যখন যাব তখন এগুলো আর নিয়ে যাওয়ার দরকার পড়বে না। এগুলো নোংরা হলে একটু ফেলে দেবো, মাঝে মাঝেই তো অর্ডার করি বাড়িতে খাবার। যা হোক, আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। কোটা তো প্রচুর আছে, এই যে এইসব কোটাগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, এই কোটাগুলো ভীষণ ভালো, এগুলোকে আমি রিইউজ করতে পারবো, এগুলোও রিইউজ করতে পারবো। আর এগুলো আমার পুরনো ছিল, এই লাল লাল কোটাগুলো অনেক আগেকার, মানে বিয়ের পরপরই আমি এগুলো কিনেছিলাম। 6টা সেট ছিল, এখন 3টে আছে, 3টে মনে হয় আমার Kolkata র ঘরে আছে। আর এই যে এগুলো, এগুলো তারা সবাই চেনে, এগুলো আলাদা করে কিছু বলার নয়। এগুলো এই জন্যই ইউজ করছি লবণ আর হলুদের জন্য, যে নোংরা হলে লবণ আর হলুদটা বেশি ইউজ হয় তো, নোংরা হলে ফেলে দেবো, আবার নতুন লাগাবো। আর আমার মা খালি বলে কি বাজে লাগে দেখতে, বলে বাজে লাগুক। যাই হোক, ডালটা ফুটে গেছে, বন্ধ করে দিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কোথায় কাশ্মীরি লঙ্কা, এই যেখানে অল্প করে দেবো, বাঁধাকপিতে বেশি লাল লঙ্কা লাগে না, জাস্ট একটুখানি দেবো। মিষ্টি দেবো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। ডাল হয়ে গেল, তরকারি চেপে গেছে, এখন আলু ভাজাটা বাকি আছে, এটাকে চাপাবো, ডালটা নামিয়ে পরে। তাই তো টমেটোগুলো কত শক্ত, কখন থেকে ভাজছি এখনো পর্যন্ত নরম হলো না। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দিই। একটুখানি বাঁধাকপি রাখবো ওই ইয়ে খাওয়ার জন্য, পাকোড়া খাওয়ার জন্য। সেদিনকার পাকোড়াটা এত সুন্দর হয়েছিল। আর শীতের সময় আমার বাড়িতে বাঁধাকপির পাকোড়া তোমরা দেখতেই পাবে মাঝে মধ্যেই, বাঁধাকপি আসলেই বাঁধাকপির পাকোড়া হবেই। আঁচটা বাড়িয়ে দিই, বাঁধাকপি থেকে যদি জল ছাড়ে ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দেবো। ঢাকনা কই, এই যে ঢাকি। 3 দিন আমাদের এখানকার ওয়েদারটা বেশ ভালো ছিল, এখন আবার শুরু হলো আজকে থেকে রোদ। ডালটা দেখেছো তলার মধ্যে কিরকম পড়ে আছে, পুরোনো ডাল একদমই ঘাটছে না। কড়াইটাকে ধুয়েই আলু ভাজাটা চাপাবো। ডালটা হয়ে গেল। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি মঙ্গলবার জঙ্গল সাফাইয়ের দিন। আজকে মাসিকে বলছি তোমার আজকে কিন্তু ঘর সাফাইয়ের দিন, মোছামুছি করতে হবে। কড়াইটা ধুয়ে চাপিয়ে দিই, শুকোতে থাক, আলু ভাজাটা চাপাবো। এদিকে বাঁধাকপিটা দেখো আস্তে আস্তে নিজের সাইজে আসছে, একদম কমে একটু হয়ে যাবে, কিচ্ছু জল ছাড়ছে না। এগুলো সব অফ সিজনের, মানে কোল্ড স্টোরের। আজকে শেষ রান্না চাপছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। টমেটোর চাটনি সেদিন করেছিলাম, এখনো পর্যন্ত ফ্রিজে রয়েইছে। তো টমেটোর চাটনি, কলাইয়ের ডাল, আলু ভাজা, তার সাথে বাঁধাকপির তরকারি, আর কি চাই। হ্যাঁ, লবণ হলুদ সমস্তটাই দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করব। আর ঢাকা না দিলে কচকচ করবে আলুটা, সেদ্ধ হবে না ভালো। বাজে এখন 1:30, আর 1:30টার সময় রোদটা দেখো একবার। ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, আর কি রোদ কি রোদ, বাপরে বাপ, সে আবার পুরোনো রোদটা ফিরে এসছে। এই স্নান টান করে বেরিয়েছি, আজকে অনেকক্ষণ লাগলো, প্রচুর জামা কাপড় হাতে কাচা ছিল, ওয়াশিং মেশিনে তো সব জিনিসটা কাচা যায় না, মিশুর জিনিসগুলো আমি চেষ্টা করি হাতেই কাচতে, তো বেশ ভালো পরিষ্কারও হয়। আর বাথরুমটা পরিষ্কার করা ছিল, তারপরে হেয়ার ওয়াশ করে বেরোতে বেরোতে প্রায় 0.75 ঘন্টা লেগে গেল। মিশুকে আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, এখন পুজো টুজো করে উঠে 1:30 বাজে, আর বাইরে বেরিয়ে দিচ্ছি এত রোদ আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ। আর স্নান করে বেরিয়েছি মনে হচ্ছে পুরো মানে এত ঘাম হচ্ছে গরমের মধ্যে। খাবো এখন, 1:30 বেজে গেছে তো আর টাইম নেই মনে হয়। এখান থেকে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে সুন্দর। আমাদের এদিককার থেকে এদিকে যে পাহাড়গুলো আছে সেটা অল্প অল্প দেখতে পাওয়া যায়, ফোনে তো কিছু বোঝাই যায় না। আর এই জানলাতে, পেছনের জানলা যেটা দেখতে পাচ্ছ সেখান থেকে তো অনেক উঁচু পাহাড় দেখতে পাওয়া যায়। ফোনে তো খুব সামান্য মনে হয়, কিন্তু খালি চোখে এত সুন্দর, ছাদ থেকে দেখলে তো আরো সুন্দর। মানে রোদ টোদ উঠতে গেলে না বেশ ভালো লাগে। হ্যাঁ, এখানকার তা এখন দেখতে পাওয়া যাচ্ছে না, এই সাইডে রোদ উঠেছে তো, একটু রোদটা কম হলে মানে বিকেল পড়ার আগে আগে, সূর্য ডোবার আগে আগে বেশ ভালো বোঝা যায় রোদটা। তো খাবো এখন। এই তো মাসির সাথে দুষ্টু, মাসির সাথে দুষ্টুমি চলছে এখানে। আর আমাদের রান্না বান্না তো সমস্ত অনেক, আজকে রান্না বান্না অনেক আগেই হয়ে গেছে।
এই যে মাইক্রোফাইবার এই ক্লথগুলো, এগুলো মিশো থেকে কিনেছিলাম, 250 টাকার 3টে পিস, এত ভালো না। কালকে গাড়িতে, হ্যাঁ এসো মাসি, টাটা বাই বাই। 2টো বাজে, মাসির টাইম হয়ে গেছে, কালকে চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ কালকে আবার বিশ্বকর্মা পুজোও আছে, আমাকে নিচে পুজো দিতে যেতে হবে। কি বলছিলাম, হ্যাঁ এগুলো 250 টাকাতে আমি 3টে পিস নিয়েছিলাম, সাইজটাও অনেকটাই ভালো, বড় টাইপের আছে, আর হচ্ছে কি যেন কোয়ালিটি ভীষণই ভালো। মাইক্রোফাইবার কিন্তু পুরো একদম ধুলো সাফ হয়ে যায়। তো এই দুটোকেই মিস্টার সিনহা কালকে গাড়ি পরিষ্কার করতে নিয়ে গেছিলো, নিচের বাইকটা, বলছে একদম এত সুন্দর পরিষ্কার হলো গাড়িটা, একবার মোছাতেই চলে যায়। কালকে কেচে ইয়ে রেখে দিয়েছিল, আজকে আমি কেচে মেলে দিলাম ভালো করে। শুকাতে একটু টাইম নেয়, মোটা জিনিস তো। কই রে ছেলেটা, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে কি? গোপুর আজ খুব গরম লেগেছে, হয়েছে? গোপুর আজ খুব গরম লেগেছে, ওই জন্য গোপুকে আজকে বারমুডা প্যান্ট পরিয়ে রেখেছি, আর সোনা গয়না কিচ্ছু পরাইনি, কিচ্ছু না। গরম লাগবে বেচারার, এত গয়নাগাটি পরতে গেলে, এত ঘাগরা টাইপের জামা পরতে গেলে, ওই জন্য পুরো একদম হাফ প্যান্ট পরিয়ে দিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে চলো ঘুম অফ অফ করো, টিভিটা অফ করো, টিভিটা অফ করো, ঘেমে স্নান হয়ে গেছে। কেন কাশি হবে না, কেন সর্দি হবে না? ফ্যানের তলায় থাকলেও মানে ঘেমে যাচ্ছে লাফালাফি করতে করতে। চলে এসো, চলে এসো। দেখেছো, দেখেছো, দেখো মনে হচ্ছে কালকে রাতে ওর জ্বর ছিল, কাশি ছিল। লাফালাফি দেখে কেউ বিশ্বাস করবে না, আমার কথা কেউ বিশ্বাসই করবে না, বিশ্বাসই করবে না ছেলেটার শরীরটা খারাপ। চলো ওষুধ খেতে হবে, কাশির ওষুধ দেবো, 3বার করে কাশির ওষুধ চলছে, এই যে এই চলবে এখন। আমি যতক্ষণ না ধরে নিয়ে যাবো, একটা ধমক দেবো, ততক্ষণ চলবে দৌড়। আবার বকে দিলে আবার সেন্টিমেন্টে লেগে যাবে। দাও দাও দাও, রিমোট দাও। দেখো, দেখেছো কি বলবো বলো তো? দেখো, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, ও ওখানে দাঁড়িয়ে থাকবে। কালকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, বাইরে যেদিকে একটু ঝাঁকছি সেদিকে দেখছি গাড়ি ধোয়াধুয়ি চলছে, সব দিকে গাড়ি ধোয়া। এই রবিবারে যা গাড়ি ধোয়ার ধুম পড়েছিল, বলছে সমস্ত গ্যারেজে গাড়ি ধোয়ারই ভিড়, বাইক বলো, কার বলো, সব কিছু। আজকে ওইদিকে দেখছি সব গাড়ি ধুচ্ছে, এই যে সবাই গাড়ি ধুচ্ছে। এই যে জন্মাষ্টমী দিয়ে শুরু হলো, কি করে জন্মাষ্টমীটাও পেরিয়ে গেল, কবে থেকে ওয়েট করছিলাম। তারপরে গণেশ পুজো, গণেশ পুজো করতে করতে গণেশ পুজোটাও পেরিয়ে গেল। তারপরে আবার কালকে বিশ্বকর্মা পুজো, একটা একটা করে পেরিয়ে যাবে। এই আসবো আসবো ব্যাপারটা, ফিলিংসটা হচ্ছে আলাদা, এ আসলেই টুকুস করে চলে যাবে।
যে কোনো পুজো সেলিব্রেট করতে করতে মানুষ মানে চোখের পলকেই চলে যায়। ফিলিংস উঠিয়ে রাখো, উঠিয়ে রাখো। দিলে জল ফেলে এখন জলটাকে আবার মুছলাম। মিশুর মানে যে কোনো বাচ্চার হচ্ছে কাজ বাড়িতে থাকতে গেলে, এই জন্যই মারা বলে যে স্কুল পাঠাতে গেলে একটু 1-2 ঘন্টা 3 ঘন্টা আরামে থাকা যায়, রিল্যাক্স করা যায়, নিজের কাজগুলো ঠিক মতো। এমন নয় যে শুয়ে বসে কাটানো যায়, মারা কখনো শুয়ে বসে কাটায় না, নিজের কাজগুলোকে শান্তি মনে করতে পারে। জল খেতে খেতে জলের বোতল উল্টে পুরো জল ভিজিয়ে দিল। এখন ওই জলে ও নিজে পা দিয়ে স্লিপ কেটে পড়বে। তো দুষ্টুমি, ঘুম পাড়িয়ে দেবো। ঘুমাতে গেলে 2 ঘন্টা আমি নিশ্চিন্ত থাকবো। তারপর এডিটিংয়ের কাজগুলো করতে হবে, জানলাগুলো লাগাই। কি রোদ, কি রোদ, বাপরে বাপ। এই কতদিন মেঘলা ছিল, বেশ ভালো লাগছিল। শপিংগুলো করতে পেরেছিলাম। কালকে বলছিলাম বাজার করতে করতে বাইরে বেরিয়ে, কালকে যেহেতু গাড়িতে করে ঘুরতে পারছিলাম না, টোটোতে করে হেঁটে হেঁটে সব জায়গায় যেতে হচ্ছিলো। মিস্টার সিনহাকে বলছিলাম কি গরম লাগছে, হাঁটতেই গরম লেগে গেছিলো হেঁটে হেঁটে ঘুরতে। তো বলছে কি গরম দেখছো, রোদ ওঠেনি কিচ্ছু না, মেঘলা ওয়েদার, তাতেই তোমার গরম লেগে যাচ্ছে। আর সত্যিতেই গরম লাগছিল, হাঁটতে গেলে গরম লেগে যায় ভর দুপুরবেলা। যাই হোক, জানলাগুলো লাগিয়ে দিই। কি সুন্দর লাগছে না বাইরেটা, খুব সুন্দর। আকাশটা দেখে একদম মনটা ভরে যায়। এই শরৎকালের আকাশে এই আকাশ নীল হয়ে থাকে, তার মাঝে মাঝে এই কেন বলে সাদা সাদা মেঘ। চলো অনেক কবিতা ঝেড়ে দিলাম। এই যে আমার ছেলেও ঝাঁক মারছে। এই পর্দাগুলো দিয়ে দিলাম। কালকে মাসিকে বলেছি মিশু স্কুল ছুটি আছে বিশ্বকর্মার জন্য, বিশ্বকর্মা পুজোর জন্য, বিশ্বকর্মা বলছি, তাই পর্দাগুলো কালকে সমস্তটা পরিষ্কার করে দেবো। 1.5 বছর হতে চললো শিলচরে এসে এসে এই পর্দাগুলো কিনেছিলাম। আর আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম, আমরা যখন নয়াবাদে ভাড়া থাকতাম তখন এই পর্দাটা কিনেছিলাম। নতুন ঘরে তো নতুন করে বানানো হয়েছিল, তো এই পর্দাগুলো আসার সময় নিয়ে এসেছিলাম। ভাঁজ করে সমস্তটাই রেখে দিয়েছিলাম নতুন ঘরে ঢোকার আগে। যা আমাদের তো জানি যাযাবর প্রাণী আমরা। লাইটটা দিই, ফ্যানটা দিই। তো কাজে এসেছিলো এখানে আসার আগে আগে। তো কিন্তু এই পর্দাগুলো না ট্রান্সফার, ভীষণ ট্রান্সপারেন্ট। এগুলো পর্দা দিয়ে কোনো লাভ হয়নি, আবার নতুন করে আমাকে শিলচরে এসে এই পর্দাগুলো কিনতে হয়েছে। বলেছিল তো একদম ব্ল্যাক আউট পর্দা, কিন্তু কোনো ব্ল্যাক আউট নয়, পুরো একদম ট্রান্সপারেন্ট। এটাতেও রোদ ঢুকে, ওই জন্য আমার পুরনো পর্দা আর এই নতুন পর্দা দুটোকে দিয়ে এখন মোটামুটি ঘরটাকে অন্ধকার করতে পেরেছি। এই যে, আর কালকে সমস্তটাই, আর এগুলো কিন্তু সমস্তটা, এই তিনটা কিন্তু দরজার, এই জানলাটা যেহেতু অনেকটাই বড় ওই জন্য ওই জন্য আমরা দরজার পর্দা কিনেছি। প্রথমে জানলার পর্দাই কিনে নিয়ে এসেছিলাম, তো এই সাইডে যদি জানলার পর্দাটা হয়ে গেছে। আর এগুলো প্রত্যেকটা 7 ইঞ্চি মনে হয়, 7 ফুট, 7 ফুটের পর্দা লেগেছে। তো 7 ফুটের পর্দা তো সাধারণত দরজারই হয়। তো এইটা কাচবো আর এইটা কাচবো, আর এক দুটো মনে হয় বাড়িতে রয়েছে পর্দা, সেগুলোকে কেচে দেবো। আর ছেলেটাকে ঘুম পাড়াই আমি। চা বসিয়ে এসেছি, একটু কড়া করে চা খাবো বিস্কিট দিয়ে। আরও কখন আসবে না আসবে জানি না, আজকে সারাদিন ফোনও করেনি। একটু কড়া করে চা বানাচ্ছি, চাটাকে ফুটিয়ে একটু কম আঁচে করে রেখে গেছিলাম যে একটু কড়া করে চাটা হোক খাবো। মিশুকে এখনই খাওয়ালাম। আজকে দিনের বেলা সব কিছুই রয়েছে, মানে সেরকম কিছু করতে হবে না। আর ভেজ না আমরা খেতে পাচ্ছি না সিরিয়াসলি। মিশু তো দুপুরবেলা ভাত নষ্ট করেছে। বাঁধাকপির তরকারিটা মানে কি ভালো হয়েছে, কিন্তু অফ সিজনের তো মানে কোল্ড স্টোরে বুঝতেই পারছো একদমই টেস্ট নেই। ফুলকপিটা বরঞ্চ বাঁধাকপির থেকে ভালো ছিল। তাতে চিকেন হয়েছিল, আর রাত্রেবেলা মিশু যেহেতু অনেক দেরি করে ঘুমিয়েছিল, ওই একটা দেড়টা তো বেজেই গেছিলো। দিয়ে পরে চিকেনটা আমার বাইরে রেখেছিলাম, জানি যে পরে এটা মানে ঠান্ডা হলে পরে চিকেনটা ঢোকাবো। তো ওই একটা দেড়টা নাগাদই আমি চিকেন বাটিটা ফ্রিজে ঢোকাই। কিন্তু ওই যে সেই সময় মিশুর মানে বমি করতে শুরু করে দিয়েছিল কাশতে কাশতে। দিয়ে পরে বাটিটা ঢুকিয়ে তো ছিলাম ফ্রিজে, কিন্তু ফ্রিজের দরজাটা আমি ঠিক মতো লাগিয়েছিলাম না, যার কারণে কি হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফ্রিজে পুরো আইস, যে পুরো জল মানে ভর্তি হয়ে গেছে ফ্রিজে, আইস গলে গলে ওটা ফ্রিজ জলে ভর্তি হয়ে গেছে। শুধুমাত্র সবজির যে ডাব্বাটা সেটাই ঠিক ছিল, বাকি প্রতিটা সেলফে জল ভর্তি, টপ টপ করে পড়ছে ফ্রিজে, মানে বয়ে বয়ে নিচে বেরোচ্ছে। মনে হয় দরজাটা খুলে রেখে দিয়েছিলাম, এটা মিসেস মা জানেও না। মাসিকে বলছে না আমি তো দরজা খুলেছি, আমি তো লাগানোই পেয়েছি, কিন্তু দরজাটা খোলাই থেকে গেছিলো। আজকে ওই জন্য সব খাবারগুলো বার করে করে ভালো মতো ফ্রিজটা লাগালাম, খারাপ হয়নি, এটাই যা রক্ষা। ভাত হয়ে গেছে, তরকারিগুলো গরম করবো এখন, ডাল একটুখানি আছে, আর এই যে তরকারি মানে কি বলবো কি যে হয়েছে এটা। ঘরের লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি, কারণ প্রচুর গরম লাগছে। দুটা ডিম আমাদের তিনজনের হয়ে যাবে, ফ্রিজে কোনো জায়গাই নেই আমাদের, এত জিনিস ভরে গেছে ফ্রিজে। এই ডিম দিয়ে আজকে খেতে হবে, মানে ডিমটা দেখে দেখে আজকে খেতে হবে।